নমস্কার বন্ধুরা, নতুনত্ব স্বাদে আবারও একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তোমাদের বাচ্চাকে কিভাবে সিদ্ধ ভাত রান্না করে খাওয়াবে? বাচ্চারা সব সময় খিচুড়ি খেতে পছন্দ করে না। হুম, চলো ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি চার চামচ মতো আতপ চাল দিয়ে দেব। তোমরা তোমাদের বাচ্চা যতটা খায় সেই পরিমাণ মতো চাল নিয়ে নেবে। আমি এই চালটাকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে আমি এটাকে ভালোভাবে ধুয়ে নেব। এখানে দেখতে পাচ্ছ আমার চালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি আলু কেটে নিয়েছি। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি এক কাপ জল দিয়ে দেব। এখানে কিন্তু আমি ফোটানো জল ব্যবহার করেছি। ওর মধ্যে আমি ধুয়ে রাখা আতপ চালগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে একটু নেড়ে দেব। ওর মধ্যে আমার ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেব। দেখতে পাচ্ছ আমার এখানে জলটা কিন্তু ফুটে উঠেছে। এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দেব। এটাকে সিদ্ধ হওয়ার জন্যে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট মতো এভাবে সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাবো। এখানে আমার চাল আলু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, কিন্তু আমি এটাকে আরও কিছুক্ষণ সিদ্ধ করব। আমি এটাকে আরেকটু সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে এভাবে আরও পাঁচ মিনিট মতো রেখে দেব। এখানে আমি ঢাকনা খুলে তোমাদের দেখাবো। দেখো এখানে আমার আলু চাল ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার চাল আলু কতটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে। এখানে একটা বাটিতে আমি নামিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেব। দেখো এটা আমার কতটা সুন্দর হয়েছে।